বেটার বাবা হতে সাধে কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী? দেখো শত বেটার বাবা হয়ে গেছে হাবা, দেখো শত বেটার বাবা, দেখো শত বেটার বাবা হয়ে গেছে হাবা, ধৃতরাষ্ট্র তার প্রমাণ দেখি। বেটা কি তোমায় করবে সুখী? বেটার বাবা হতে সাধে কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী? রাবণ রাজা ছিল লঙ্কার অধিপতি, 1 লক্ষ ছেলে যার 1.25 লক্ষ নাতি। রাবণ রাজা ছিল লঙ্কার অধিপতি, 1 লক্ষ ছেলে যার 1.25 লক্ষ নাতি। আর বংশে রইল না কেউ বংশে দিতে বাতি, বংশে রইল না কেউ বংশে দিতে বাতি। রামায়ণ খুলে দেখো দেখি, বেটার বাবা হতে সাধে কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী? বেটার বাবা হতে সাধে কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী?
চার পুত্রের বেটা দশরথ রাজা, বাসি মরা হয়ে তিন দিন তেলে রইল ভেজা। তিনিও তো ভগবান পুত্র জন্ম দিয়েছিলেন এ ধরায়, শ্রী ভগবান রামচন্দ্র। তার বাবার কি পরিণতি? চার পুত্রের বাবা দশরথ রাজা, বাসি মরা হয়ে তিন দিন তেলে রইল ভেজা। আবার বসুদেবের হইল কারাদণ্ড সাজা, বসুদেবের হইল কারাদণ্ড সাজা, যার পুত্র শ্রী কমলা কি বেটার বাবা হতে স্বাদ কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী। অলকনন্দের বেটা অজামিল ছিল, অন্ধ বাবা মাকে বনে রেখে এলো। অলকনন্দের বেটাই অজামিল ছিল, অন্ধ বাবা মাকে বনে রেখে এলো। একটু জল জল বলে প্রাণেতে মরিল, একটু জল জল বলে প্রাণেতে মরিল, এমন বেটার আবার দরকার কি? একটু জল জল বলে প্রাণেতে মরিল, এমন বেটার আবার দরকার কি? বেটার বাবা হতে সাথ কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী।
সূর্যবংশ যখন যায় রসাতলে, ভগীরথ নামে তখন জন্মালো এক ছেলে। সাগর বংশ যখন যায় রসাতলে, ভগীরথ নামে তখন জন্মালো এক ছেলে। ও তার সাধনার বলে বংশ উদ্ধারিলে, সাধনার বলে বংশ উদ্ধারিলে, তার আবার বেটার দরকার কি? ও সে সাধনার বলে বংশ উদ্ধারিলে, তার আবার বেটার দরকার কি? বেটার বাবা হতে স্বাদ কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী? বেটার বাবা হতে স্বাদ কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী? গোসাই গোবিন্দ ভেবে কথা রটে, আমরা আপনি জঞ্জালে আপনি গেলে মেটে। এখানে দুটো কথা না বলে পারছি না। কিছু কিছু গাছে এক ধরনের পোকা দেখবেন একটা বাসা মতো করে, সেই বাসার থেকে ইচ্ছে করলে আঙুল দিয়ে সুতো বের করা যায়। গুটি পোকার মতো এক ধরনের পোকা হয়। আমাদের ওখানে আমি দেখেছি অনেক কুল গাছে এই পোকাটা দেখতে পাওয়া যায়। কুল গাছে ওরকম একটা বাসা বেঁধে ঝুলে থাকে। ওই পোকাটার মুখের লালা দিয়েই বাসাটাকে তৈরি করে, পরে এতটা শক্ত হয়ে যায় যে নিজেই আর ওই বাসাটাকে ভাঙার মতো ওর হিম্মত হয় না। তো ওই বোটার কাছে ছোট্ট একটি ছিদ্র রাখে নিঃশ্বাস নেবার জন্যে।
সে তো একটা জীব, কি শখের বসে ভাবে কি ওই ছিদ্রটুকু আছে ওটাও বন্ধ করে দিই, খেয়াল বসে সেই ছিদ্রটুকু বন্ধ করে দেয়। তারপরে এই জাগতিক আলো বাতাস অক্সিজেন না পেয়ে ওই বাসার মধ্যেই পোকাটা মারা যায়। সংসারে আমরা প্রত্যেকটা জীব ঠিক এরকম। জীবনে বহুবার টেক নিয়েছি যেবার একটু বৃন্দাবনে যাবই যাব, অনেকবার যেতে গিয়ে আর পারিনি, নাতির মায়ায়, ছেলের মায়ায়, বৌমার কোনো অসুবিধা, স্ত্রীর কোনো অসুবিধা, যে কোনোভাবেই হোক যাওয়া আর হয়নি। আমি কোটি কোটি টাকার মালিক, একবার বৃন্দাবন যাওয়া আমার হলো না। অথচ হাওড়া স্টেশন থেকে ভিক্ষা করতে করতে কত ভিখারি কতবার যে বৃন্দাবনে আসলো তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে মনুষ্য জীবনে কে ভাগ্যবান? আপনি না ওই ভিখারি? আমি না ওই ভিখারি? শেষাংশে দেখা যাবে ওই ভিখারিটাই ভাগ্যবান। সংসারে আমরা ওই গুটি পোকার মতো, আমার বাসাতেই আমাকে মরে যেতে হবে। তাই মহাজন বলছে, গোসাই গোবিন্দ ভেবে কথা রটে, আমরা আপনি জঞ্জালে আপনি গেলে মেটে। এই জগতে তোমার সুকর্ম না হলে, জগতে তোমার সুকর্ম না হলে ছেলে মেয়ে তোমার করবেটা কি? এই জগতে তোমার সুকর্ম না হলে ছেলে মেয়ে তোমার করবে কি? বেটার বাবা হতে স্বাদ কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী? দেখো শত বেটার বাবা হয়ে গেছে হাবা, শত বেটার বাবা, দেখো শত বেটার বাবা হয়ে গেছে হাবা। ধৃতরাষ্ট্র তার প্রমাণ দেখি, বেটা কি তোমায় করবে সুখী? বেটার বাবা হতে সাথে কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী?